খুব সহজে প্রেসার কুকারে কিভাবে তেহারি রান্না করব তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে রান্না করব গরুর মাংসের তেহারি।
তেহারি রান্নার জন্য প্রথমে আমি পাতিলে কিছু সরিষার তেলে পেঁয়াজগুলো ভেজে নিব একবারে বেরেস্তার মতন। আর আজকে রান্নাটা করছে কিন্তু আমার ননদ। আর আমার ননদের হাতের বিরিয়ানির কথা যদি বলি তাহলে সেটা এক কথায় অসাধারণ। আমার ননদের রান্নার হাত কিন্তু খুবই ভালো। কেক, রোস্ট, বিরিয়ানি, তেহারি এগুলা খুবই ভালো বানায় আমার ননদ। এই যে আমার পেঁয়াজগুলো বেরেস্তা করা শেষ, এখন আমি মেরিনেট করা মাংসগুলা দিয়ে দিব। আর মাংসটা কিন্তু প্রায় চার পাঁচ ঘন্টা ধরে মাখানো ছিল।
আর মশলা
মশলা হিসেবে দেওয়া ছিল বাদাম বাটা, কিশমিশ বাটা, তেজপাতা, বিরিয়ানি মশলা, টক দই, আদা রসুনের পেস্ট, দারুচিনি, এলাচ, তেজপাতা।
তেলে
মাংসটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এই সময়
সময় চুলার আঁচটা কিন্তু একবারে লো স্পিডে দেওয়া লাগবে। একটু পরে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে তলে মশলাগুলো না লেগে যায়। মাংসের পানিতেই যাতে মাংসটা একবারে প্রপারলি সিদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
মাংস
মাংসটাতে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকবেন।
আর আমরা
মাংসগুলো কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি যাতে সিদ্ধ হতে সময় না লাগে।
আর তেহারির মাংস কিন্তু ছোট ছোট করে নেওয়াটাই ভালো, তাহলে তেল মশলা খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকে। এখানে দেখেন আমি কিন্তু ঢেকে ঢেকে খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার মাংস থেকে তেলও ছেড়ে দিছে।
আমার
মাংসটা রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগছে।
তাই
আমার মাংসটা খুব ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিছু পোলাওর চাল ধুয়ে নিব। আর চালটা কিন্তু আমাদের বাড়ির ক্ষেতের চাল, প্রতি বছরই কিন্তু আমাদের পোলাওর চাল চাষ করা হয়। সেই চালটা আমাদের সারা বছর চলে, আমরা কিন্তু সারা বছরই একটুও পোলাওর চাল কিনে খাই।
খেতে
এখন দেখেন চালটা আমার ধুয়ে নেওয়া হয়েছে।
খাই না
এখন আমি একে একে মাংসের ভেতরে চালগুলো সব দিয়ে দিব। আসলে বিরিয়ানি রান্না করতে তেমন সময় লাগে না, সময় লাগে শুধু মাংসটা সিদ্ধ করতে।
আসলে
মাংসটা সিদ্ধ হয়ে গেলেই ব্যাস, অল্প সময়ে বিরিয়ানি রেডি হয়ে যায়।
মাংসে
দেখেন এখানে আমি চালগুলো সব দিয়ে দিলাম। আর এই যে রান্নার মাঝে চলে আসছে আমাদের কুটু বাবুগুলা। ওরা দুই ভাইও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, কিন্তু ঝাল ছাড়া ওদের বিরিয়ানিতে ঝাল দেওয়া যায় না। দেখেন কিরকম করে। আর এই যে এখানে আমাদের চা মাংস চাল সব মিক্স করা শেষ। আর মাহির এখানে ভাব নিচ্ছে যে ওই রান্নাটা করছে, আসলে কিন্তু না, ও লাস্ট মোমেন্টে সে নাড়াচাড়া দিতেছে আর আমাকে বলে যে মামি আমি রান্না করি।
আর আমরা
আমরা যেহেতু প্রেসার কুকারে আজকে তেহারিটা রান্না করব, তাই প্রেসার কুকারে কিছু পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। আর এই যে পাতিলে মাংস চাল সব ভেজে রাখা হয়েছে।
আর
এখন আমরা প্রেসার কুকারে পানিটা একটু গরম করে তারপরে দেখা গেল যে চালগুলো একে একে দিয়ে দিব।
আর এখানে পানিটা কিন্তু চালের পরিমাণ অনুযায়ী দিতে হবে।
আর হ্যাঁ, বলে রাখা ভালো, পানিটা গরম হলে কিন্তু কিছুটা পরিমাণে এখানে দুধ দেওয়া হয়েছিল লিকুইড।
বিরিয়ানি
বা তেহারি রান্নার সময় কিন্তু পানিতে কিছুটা লিকুইড দুধ দিলে ফ্লেভারটা আরও ভালো আসে আর টেস্টটাও অনেক বেড়ে যায়। তো এই যে একে একে পানিতে চালগুলা দিয়ে দিচ্ছিলাম।
তো
চালটা দেওয়া শেষে কিন্তু আমি প্রেসার কুকারের মুখটা আটকাবো না, মুখটা না আটকে এই যে এরকমভাবে উপরে রেখে দিলেই হয়।
তার
তারপরে এই যে এখানে কয়েকটা কাঁচামরিচ এবং ঘি দিয়ে দিলাম। আর এই সময় ঘরে পুরা বিরিয়ানির স্মেলে ভরা, এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আর এই যে দেখেন আমার ননদের বুদ্ধি, তো তেহারি বিরিয়ানি রান্না করতে গেলে তলায় লেগে যায়, তাই ও তাওয়ার উপরে কুকারটা দিয়েছে যাতে তলা না লেগে যায়।
প্রেসার
আর এই যে ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি। দেখেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে একদম। আমার এখন দেখে আবার লোভ লাগছে। তো আমি প্লেটে একটু বেড়ে নিলাম। আর এখানে সালাদ হিসেবে ছিল ক্ষীরা, টমেটো, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আরও ছিল সেভেন আপ। সেভেন আপ ছাড়া তো আসলে বিরিয়ানি বা তেহারি খেয়ে একটুও মজা লাগে না। আর এই যে এখানে উনি খেতে বসে গেছেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।